হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা একদম একটা সুতি চায়না কটনের কালেকশন। এগুলো মালাই কটন বলে বলে, ঠিক আছে? আপনারা এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন। এই যে প্রিন্টগুলো দেখেন, এখানে মিনিমাম পঞ্চাশটা প্রিন্ট আছে।
অনেক সুন্দর,
এগুলো দিয়ে আপনারা জামা, গাউন, কটসেট সবই তৈরি করতে পারবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই একটা না একটা পছন্দ হবে। আর আপনি ভিডিও দেখে নিতে পারবেন।
দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে প্রিন্টগুলো দেখেন শুধু আপু।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এগুলোর বহরটা থাকবে কিন্তু ফুল সাড়ে তিন হাত বহর, ঠিক আছে? যে কোনো কাপড় অল্প কিছু দিয়ে আপনি তৈরি করতে পারবেন, যেটা বানাবেন।
অনেক সুন্দর,
গোশটাও থাকবে একদম অফার প্রাইসে,
যার যেটা ভালো লাগবে। এগুলো কি সবগুলোই সেম কাপড়?
সবগুলো সেম মালাই কটন, খুবই সফট কাপড় হবে আপু।
খুবই সফট,
এই যে প্রিন্টগুলো দেখেন, এগুলো আছে পনেরো গজের মতো করে। যারা নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠাতে হবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নেন আর পাঠাই দেন। এই যে
যার যেটা ভালো লাগবে। এগুলো সবগুলোর দাম কত করে দিবা?
সবগুলো সেমি প্রাইসে আজকে থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে।
যেটাই নিবে।
সাড়ে তিন হাত বড় কাপড় দিয়ে দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন।
আচ্ছা, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই কাপড়গুলো। আর এগুলো কিন্তু বহর সাড়ে তিন হাত, এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন।
যারা একটু আরামপ্রিয় কাপড় চাচ্ছেন তারা এগুলো কাপড় নিতে পারেন।
একদমই আরামপ্রিয় কালেকশন এটা।
এই যে
দেখেন
অনেকে তো মনে করেন যে নেট পড়তে পড়তে দেখতে দেখতে একদম ইয়া হয়ে গেছে, এই জন্যই কিছু এগুলো নিয়ে আসা। যারা আমাদের পরিচিত কাস্টমার আছে তারা অনেকেই চায় যে ভাই আপনারা একটু কটনের মধ্যে দেখান। এগুলো হচ্ছে মালাই কটনের মধ্যে এক নাম্বার কাপড়, ভালোটা।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস।
প্রিন্ট গুলানো কিন্তু খুবই সুন্দর সুন্দর আপু। এই যেটা একটা আছে বাটিক প্রিন্টের মধ্যে,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। দেখেন কালারগুলো কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন, সবগুলো কাপড়ই সুন্দর।
এগুলো সবটারই কিন্তু বহর সাড়ে তিন হাত থাকছে। হ্যাঁ,
দেখেন অনেক সুন্দর কাপড়, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন।
এছাড়াও আমাদের দোকানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঈদ কালেকশন চলে আসছে। আপনারা পার্ট বাই পার্ট সব ভিডিওই পেয়ে যাবেন। ভিডিওগুলো দেখতে থাকবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন দেখতেছেন ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিওতে পছন্দ না হোক, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ পছন্দ হবে, ঠিক আছে?
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত আপনারা বিভিন্ন গজ কাপড়ের ভিডিও কিন্তু দেখতে পারবেন।
এই যে আমাদের এই চ্যানেল থেকে আপনি অনেক ভিডিও দেওয়া থাকে, যে কোনো কালেকশন লাগলে আপনি পাবেন।
যে কোনো কালেকশন লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন এবং যেটা দেখছেন সেটা পাবেন। এই সবগুলোর দাম তো সেম থাকবে, তাই না?
জি, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
এই সবগুলোর দাম কিন্তু সেম থাকবে, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগ আসলে কেউ মিস করবেন না। আবারও বলছি, একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, ফুল সাড়ে তিন হাত বহর,
এই যেটা থাকছে থাকছে বাটি। এই যেটা আছে অল্প, একজন নিতে পারবেন, খুবই অল্প আছে। এই যে একটা আছে চিকেন কাপড় পার করা, হ্যাঁ এটা একজন নিতে পারবেন।
অনেক সুন্দর
যেগুলো আমরা ভিডিওতে বলে দিই একজন, সেগুলো একজন নেওয়ার পরে মনে করেন যে আবার বললে আর দেওয়া যায় না, একজনই অর্ডার করে ফেলে। যেগুলো কিছু আছে মাইশা কটন, এগুলো আড়াইশো টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিব মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। আমার কাছে কালার শেষ হয়ে গেছে, এই অল্প কয়েকটা কালার আছে, নিলে খুবই দ্রুত অর্ডার করে নিতে হবে। এই যে এটা দুইজন নিতে পারবেন, যদি খুচরা নেন দুইজন নিতে পারবেন, আর পাইকারি নিলে একজনই শেষ। এই যেটা এক পিস আছে। এই যে আজকের ভিডিও শেষ কালেকশন, এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, phone number zero one seven three eight four three seven zero double nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।